দেখে মনে হচ্ছে যেন কোনো শিল্পীর হাতের আঁকা ছবি। মনে হচ্ছে সবুজ রং দিয়ে সাজিয়ে রেখেছেন। হ্যাঁ, সবুজ রং দিয়ে সাজিয়ে রেখেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। এমন প্রাকৃতিক দৃশ্য এবং মনোরম দৃশ্য দেখতে হলে অবশ্যই আপনাকে গ্রামে আসতে হবে। গ্রামের প্রাকৃতিক দৃশ্য, মন জুড়ানো এমন দৃশ্যে আপনি হারিয়ে যাবেন। আপনি দেখতে দেখতে আপনার সময় শেষ হয়ে যাবে, সময় ফুরিয়ে আসবে, তো আপনার দেখার যে চোখ জুড়ানো দৃশ্য শেষ হবে না। তাই হয়তো কবি বলেছিলেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সে যে আমার জন্মভূমি। হ্যাঁ, সত্যি আমার জন্মভূমি বাংলাদেশ অনেক সৌন্দর্যের অধিকারী। বিশেষ করে ছয় ঋতুর জন্য আমার এই বাংলাদেশ পৃথিবীর অন্যান্য দেশ থেকে সম্পূর্ণ আলাদা। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, এই ছয় ঋতুর ভিন্ন ভিন্ন রূপ আপনাকে আকর্ষণ করতে বাধ্য।